আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানায় শুরু করছি আজকের এই প্রতিবেদনটি। তো বন্ধুরা, মীর কৃষি টিভি আজ অবস্থান করছে ফরিদপুর জেলার টেপাখোলা পশুর হাটে। বন্ধুরা, এই হাট থেকে আজকে আপনাদের খামার উপযোগী যে শুকনো হাড্ডি গাভী গরুগুলো আছে এই গরুগুলো দেখাবো এবং কি সকল দামে গরুগুলো বিক্রি করছে এই গরুগুলোর দরদাম আপনাদের জানানোর চেষ্টা করব। বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ফেসবুক পেজে থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন বন্ধুরা। তো বন্ধুরা, এই পাশে একটি শুকনো একটি ফ্রেম আছে দেশি গাভী গরুর, এটা একটু দরদাম আমরা জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, দাম চাইছিলেন কত? কয় টাকা চাইছিলেন?
53,000 দাম কমে 62।
53,000। কাস্টমার কি দাম দিছে? কাস্টমার দাম বলছে?
50 কইছে, 52 করে কইছে।
বন্ধুরা শুনলেন, এই গরুটি 51,000 52,000 টাকা কাস্টমার দাম দিছে। কত হইলে বিক্রি করবেন?
53 হলে।
53,000 হইলে। বন্ধুরা শুনলেন, এই দেশি গরুটি 53,000 টাকা হইলে ভাই বিক্রি করে দিবে। একদম শুকনো একটি হাড্ডি ফ্রেম। তো এই পাশ থেকে আপনাদের আরো কিছু গরু আমরা দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কয়টা আনছেন কাকা? একটাই। তো এগুলোর দাম চাইছিলেন কত? কত? 72,000। কাস্টমার কি দাম বলছে? হ্যাঁ, কত বলছে? 50-52। দর্শক শুনলেন, এগুলোটি কাস্টমার 50,000 টাকা দাম দিছে। কত হলে বিক্রি করবেন কাকা? কত হলে বিক্রি করবেন? বিক্রির টার্গেটটা কত? হ্যাঁ, 65। শুনলেন, এগুলোটি 65,000 টাকা হলে বিক্রি হবে। মাংসের উপযোগী একটি গরু। তো এ পাশে একটি গরু আছে একটু শুকনো ফ্রেমে। ভাই, এটা বকন না গাবি? গাবি না। তো এটা দাম চাইছিলেন কত ভাই? 65,000। কাস্টমার কি দরদাম দিছে কিছু? কত বলছে? 50। দর্শক শুনলেন, কাস্টমার 50,000 টাকা দাম দিচ্ছে গরুটির। তো দেখি দরদাম চলতেছে, দেখি কাস্টমার কত দাম দেয়। আসসালামু আলাইকুম ভাই, পালতে নেবেন নাকি? পালার জন্য না মাংসের জন্য? পালার জন্য।
তো বন্ধুরা দরদাম চলতেছে, দেখি যে আসলে এটা কত টাকা দাম হয়, আপনাদের একটু জানানোর চেষ্টা করব।
এই আমার কাছে বাইরে বের করে খারাপ লাগে না বাবা, আপনার কাছে বাইরে বের করে
তো বন্ধুরা দেখি এগুলো সম্ভবত বেচা কিনা হয়ে গেছে।
দাম বেশি
তো বন্ধুরা এই গরুটি আঙ্কেল কত তৈল?
এই আমার বাইক নিয়ে গরুটা
না কত কত দিবেন তারপরও? দুই ভেঙ্গা, দুই ভেঙ্গা। তো বন্ধুরা শুনলেন, 50 থেকে 2000 টাকা কম দেবো, মানে 48,000 টাকায়, 48,000 টাকায় বিক্রি হয়ে গেল গরুটি। আসসালামু আলাইকুম, কটা আনছেন?
একটা দুইটা তিনটা।
গন্যা বলা লাগবো না? হ্যাঁ 11টা আছে। তো বন্ধুরা এই পাশে এক ভাই 11টা গরু আনছে, একদম খামার উপযোগী, প্রত্যেকটি গরুই কিন্তু খুব সুন্দর খামার উপযোগী। তো এগুলোর একটু দরদাম আপনাদের জানার চেষ্টা করব। হ্যাঁ
গরু কেউ কেনে না ভাই, গরু 40 হয়েছে দাম,
তাই এই অবস্থা এখন।
গরু 40 দাম কয়,
তো বন্ধুরা শুনলেন, এখন তো মানুষ ব্যাংকের থেকে টাকা তুলতে পারতেছে না, মানুষ কেমনে কি করবো বলেন ব্যাপারীরা। তো বন্ধুরা শুনলেন যে আসলে ব্যাপারী অবস্থা খুবই খারাপ, কারণ বেচা কিনা নাই হাটে।
ব্যাপারী মরে সারা হয়ে গেছে রে ভাই।
তো এই গরুটার দাম চাইছিলেন কত এটার?
এই ওটা 65 দাম চাইছে, 40 দাম করছে।
তাই তো বন্ধুরা
হ্যাঁ, আমি 65 চাই, 40 কয়।
শুনলেন যে গরুগুলা 65,000 টাকা দাম চাইছে ভাইরা, কাস্টমার 40,000 টাকা দাম দিছে।
ভাই গরুর দাম নাই তো ভাই।
তো এই কত হইলে বিক্রি হবে?
ভাই এগুলোটা 55 হলে ব্যস্ত ভাই।
55 হইলে। তো দর্শক শুনলেন, এই গরুটি 55,000 টাকা হইলে ভাই বিক্রি করবে। খুব সুন্দর একটি হাড্ডি ষাঁড় গরু। যারা 3 মাসের জন্য গরু লালন পালন করতে চান আপনারা কিন্তু এই ধরনের গরুগুলো সংগ্রহ করতে পারেন। এই হাট প্রতি সপ্তাহে একদিন বসে, রোজ মঙ্গলবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্তই থাকে। তো এই হাটের হাসিল কত?
ভাই হাজারে 30 টাকা ভাই।
হাজারে 30, লাখে 3,000। তো লাখে 3,000। আর যারা বেশি গরু নিব তাগুলো কিন্তু একটু কম আছে। তো বন্ধুরা শুনলেন, এই হাটের হাসিল কিন্তু 1 লক্ষ টাকায় 3,000 টাকা। তো এই পাশ থেকে আপনাদের আমি এই শুকনো গরুগুলো একটু দেখাবো। তো ওস্তাদ, এই কালো গরুটার দাম চাইছিলেন কত? সামনের এটা
85।
85। কাস্টমার কি কোনো দরদাম দিছে? বল 70। কত হলে বিক্রি হবে?
72 73।
তো বন্ধুরা, এই গরুটা আমি একটু দেখাবো। এই গরুটা কাস্টমার 70,000 টাকা দাম দিছে এবং 72,000 টাকা হলে গরুটি বিক্রি করবে। ফ্রিজিয়ান জাতের একটি গরু। তো এপাশে খামার উপযোগী কিন্তু পর্যাপ্ত গরু আছে এই হাটে। আর এই যে গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই গরুগুলো কিন্তু অনেকেই আমার বিভিন্ন মাধ্যমে আমার কাছে জানতে চান যে ভাই ফরিদপুর টেপাখোলা পশুর হাটে কি হাড্ডি ষাঁড় গরু ওঠে কিনা। তো এই যে হাড্ডি গাভীগুলো গরুগুলো, এগুলো কিন্তু খামার উপযোগী। যারা 3 মাসের জন্য গরু লালন পালন করতে চান, এই শুকনো ফ্রেমগুলো আপনারা সংগ্রহ করতে পারেন বন্ধুরা। তো
72,000 টাকা দাম
দেখি এদিকে একটু।
কত দিব দাম পাবো?
তো কাকা, এটা 72,000 টাকা চাইছিলেন আপনি, দাম না বললে চলে গেল না।
হ্যাঁ, 72 চাইছি।
তো বন্ধুরা শুনলেন, এই গরুটির চাওয়া দাম 72,000 টাকা। এগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করেন?
গ্রামে
গ্রাম থেকে। তো বন্ধুরা শুনলেন, এই গরুগুলো কিন্তু গ্রাম থেকে তারা একটা একটা করে সংগ্রহ করে তারপরে হাটে তোলে। তো এই গরুটার চাওয়া দাম কত? এটা
এটা চাইছে 72,
72। কাস্টমারকে দাম দিছিল এটার
60 ভাঙ্গা
60 ভেঙ্গা। বন্ধুরা শুনলেন, এই গরুটির চাওয়া দাম 72,000 টাকা এবং কাস্টমার কিন্তু 60 ভেঙ্গা দাম দিছে। তো এটা বিক্রি করা যাবে কত হলে? টার্গেটটা যদি একটু বলে দিতেন।
60 বছর।
60-62 হাজার। বন্ধুরা শুনলেন, 60,000 টাকা হইলে কাকা এই গরুটি বিক্রি করবে। আর এগুলোই কিন্তু খামার উপযোগী গরু। আপনারা যারা জানতে চান খামার উপযোগী সম্পর্কে, তো আসলে এই যে খামার উপযোগী কিন্তু প্রচুর পরিমাণ গরু আছে। দেখুন এই যে এই পাশে একটি শুকনো ফ্রেম আছে। আমি একটু এটার দরদাম একটু জানানোর চেষ্টা করব, দেখি কাস্টমার দেখতেছে। এই গরুগুলো কিন্তু আপনারা সংগ্রহ করে কিন্তু এগুলো থেকে বাচ্চাও সংগ্রহ করতে পারেন, গাভীর জন্য লালন পালন করতে পারেন। আবার যারা চান যে মাংসের উপযোগী হিসাবে লালন পালন করবেন, আপনারাও এই ধরনের গরু সংগ্রহ করতে পারেন। দেখি এটার দরদাম চলতেছে।
কিনি আমরা বেশি দাম চেয়ে বেশি না। কি না এই গরু আপনি এই গরু ঠেকাতে পারবেন না?
দেখি বন্ধুরা একটু দেখানোর চেষ্টা করব।
ভুড়া গরু কয় দাঁতের গরু ভুড়া। আর কি কব, মানুষ যদি বিশ্বাস না করে তাহলে কিছু করার নেই।
ওরে মরণ রে। দেখুন বন্ধুরা, হাটের ভিতরে গরু কি তিরিং বিরিং করছে।
গরু কেন যাচ্ছে লাগে?
তাহলে খায় না কেমন গৃহস্থ আসছে লাগা ওই রকমের।
আসসালামু আলাইকুম উস্তাদ, দাম চাইছিলেন কত? কত চাইছিলেন? 65। ভাই কত বলে?
দাম বলে 50 ভাঙ্গে।
50 ভাঙ্গে না? এটা চালান থাকে?
না, লস হয়।
চালান থাকে না। তো বন্ধুরা শুনলেন, এই গরুটির চাওয়া দাম 65,000। ভাইয়ের বাসা কোথায়?
বাসা শরৎপুরে,
শরীয়তপুরে। কোন জায়গায়?
শরৎপুর নড়িয়া থানা।
নড়িয়া থানা। আমার বাসা শরীয়তপুরে, নড়িয়া থানাতে। জি, আপনারা ওই সখীপুর হাটে বিক্রি করেন? মনোরা সখীপুর শহর মালি না?
শহর মালি বিক্রি করি।
আপনারা আমি দেখছিলাম, এই কারণে আর কি চেহারাটা চিনা চিনা লাগলো।
কোন জায়গা বাড়ি?
আমাদের বাসা নড়িয়া থানাতেই। জি ঠিক আছে ভাই, ভালো থাকেন। তো ভাইজান এটা কত হলে বিক্রি করবেন?
এখন এটা তো ফাইনাল নাই, টার্গেট আছে 55।
তারপর একটা টার্গেট আছে না? 55 হলে। বন্ধুরা শুনলেন, এই গরুটি 55,000 টাকা হলে ভাই বিক্রি করবে। খুব সুন্দর একটি গরু, শুকনো ফেরিন। তো এই পাশে থেকে আপনাদের আমি আরো কিছু শুকনো ফেরিম দেখানোর চেষ্টা করব বন্ধুরা।
ভালো তো নাই, একেবারে খুবই খারাপ।
তো হাটের ভিতরে প্রচুর গ্যাদারিং, তারপরও আমি একটু দেখানোর চেষ্টা করবো। তবে বন্ধুরা আপনারা যদি একটি লাইক কমেন্ট করেন তাহলে আমাদের কিন্তু এই কাজগুলো করতে আরো আগ্রহ বেড়ে যায় অনেকটাই। তো এই পাশে গরুটির কত টাকা দাম চাচ্ছে একটু জানানোর চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম, দাম চাইছিলেন কত এটার? 51, 58, 58। কাস্টমার কি দরদাম দিছে কাকা? কাস্টমার বলছে কিছু দাম? 50 ভাঙ্গা। দর্শক শুনলেন, এই গরুটির চাওয়া দাম 58,000 টাকা এবং কাস্টমার কিন্তু 50,000 টাকা ভাঙ্গা দাম দিছে। তো এখন বর্তমানে বাজারটা খুবই কম। তো বন্ধুরা আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ফেসবুক পেজে থেকে যারা ভিডিওটি দেখবেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।